দেখাতে হবে a to the power n minus one divide root over a to the power n plus one equals to root over a to the power n minus one. এই প্রমাণটা করতে গিয়ে অনেকের বেশ বেগ পেতে হয়েছে যে আসলে কোথা থেকে কোথায় যাবে। তো একটা বিষয় বলে রাখি, এখানে আছে root over a to the power n plus one এবং আমাদের প্রমাণ করতে হবে root over a to the power n minus one, অর্থাৎ একবার প্লাস আছে একবার মাইনাস আছে। এর মানে কি? এর মানে হচ্ছে এই যে আমাদের লব আছে, এই লবকে আমাদের এমন একটা জিনিস করতে হবে যে এটাকে কাটাকাটি করলে আমরা ফাইনালি মাইনাসটা পাবো। এক্ষেত্রে সবচেয়ে ভালো সম্পর্ক হচ্ছে যদি আমরা এই বিষয়টা চিন্তা করি যে a square minus b square equals to a plus b এবং এ মাইনাস বি। তো চলো দেখি এই কাজটা করা যায় কিনা। লেফট হ্যান্ড সাইড, আমরা প্রশ্নের একটা পার্ট উঠাই, a to the power n minus one divide root over a to the power n plus one. আমাদের উদ্দেশ্য হচ্ছে a plus b times a minus b বানাতে হবে। ওকে, তো প্রথমে আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে এই যে এ, এই এ কে আমরা যদি রুট এ লিখি এবং তার উপরে যদি একটা স্কোয়ার দিই তাহলে কিন্তু আলটিমেটলি এই থাকলো, কারণ এই রুট এ স্কোয়ার রুটকে স্কোয়ার করলে রুটটা উঠে যায়, অর্থাৎ শুধু এ আসে। আর এখানে যে এন আছে এই এনটাকে আমরা স্বাভাবিকভাবে লিখে দিলাম এন, তারপর কত মাইনাস ওয়ান। এরপর এখানে আছে root a to the power n plus one. Okay, এখন সূচকে আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে এরকম যে a to the power m যদি থাকে তার উপরে যদি পাওয়ার থাকে এন, আমরা দুইভাবে লিখতে পারি। একটা হচ্ছে a to the power m times n, অথবা আমরা লিখতে পারি এরকম যে a to the power n to the power m, ultimately একই কথা। তো এখানেও আমরা এই কাজটাই করব, রুট এ যেমন আছে থাকুক, এর উপরে আমরা পাওয়ার দিলাম এন, তার উপরে পাওয়ার দিলাম হচ্ছে আমরা স্কোয়ার, কথা কিন্তু একই। মাইনাস ওয়ানের উপরে কিছু নাই, ওয়ানকে স্কোয়ার করলে আমরা কিন্তু আলটিমেটলি ওয়ানই পাবো। এখন এখানে আছে root a to the power n plus one. এখন প্রথমে যে বিষয়টা বলছিলাম, আমাদের টার্গেট কিন্তু a plus b times a minus b, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের দিকে নিয়ে যেতে হবে। এবং আমরা যদি একটু লক্ষ্য করি এখানেও কিন্তু দেখতে এই a square minus b square হইছে। সুতরাং আমরা এইভাবে এখন যদি লিখে ফেলি রুট এ, তারপরে কি, তারপরে হচ্ছে to the power n plus one এবং আবার আমরা লিখলাম root a to the power n minus one, কোনো সমস্যা নাই। ওকে, আর নিচে কি আছে হরের ক্ষেত্রে a root a to the power n plus one. এখন খুব সহজে এই যে পার্টটুকু আছে এটাকে যদি আমরা কেটে ফেলি, আমরা ফাইনালি যেটা পাবো সেটা হবে root a to the power n minus one. তো আমাদের রাইট হ্যান্ড সাইডটা কিন্তু মিলে গেল। সুতরাং আমরা বলতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, তারপর কি দেখানো হলো। ওকে, সহজেই এই ধরনের অঙ্ক যদি পরীক্ষায় আসে খুব একটা বেশি মার্কস থাকবে না, হয়তো বা দুই থাকতে পারে, কিন্তু দুই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করি এই অঙ্কটা তোমরা সবাই বুঝতে পেরেছো। এ জাতীয় অঙ্ক তোমাদের চোখের সামনে পড়লেই প্রথমে প্রশ্নটা দেখবে, নিজে নিজে করে ফেলবে, কোথাও উত্তর পাইলে উত্তরটা মিলাবে, আর না হলে কাউকে জিজ্ঞাসা করবে। ঠিক তেমনি ভিডিওটা যখন আমি শুরু করেছি, তোমরা প্রথমে করবা যে নিজেরাই আগে করার চেষ্টা করবা, যদি আটকে যাও তারপর পুরো ভিডিওটা দেখবে। তো অনেক ধন্যবাদ এই অঙ্কটা দেখার জন্য। এই অঙ্কটি দুই হাজার পঁচিশের এসএসসি যারা পরীক্ষার্থী তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।